নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো নারকেল করলা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে নারকেল করলাটা বানাই আপনাদেরকে দেখাই।
করলা বানানোর জন্য আমি প্রথমে করলাগুলো এরকম সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। 6টা 7টা কাঁচা লঙ্কা চেরা, একটা বড় সাইজের পেঁয়াজ কোচানো, দুটো টমেটো কুচি। এখানে নিয়েছি নারকেলের দুধ। নারকেলটা ভালো করে মিক্সিতে পেস্ট করে আমি একটা ছেঁকনির সাহায্যে নারকেলের দুধটা সুন্দরভাবে বের করে নিয়েছি। এবারে দিয়ে দেব এর মধ্যে অল্প পরিমাণে লবণ, দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তেল, সর্ষে তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেব কালো জিরে, দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, এই যে নারকেল করলাটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। পেঁয়াজটা একটু কালার চলে এসছে। এবারে এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি। এবার এগুলো ভালো করে আমি কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব করলাগুলো। এবার একটু ভালো করে ভাজা ভাজা মতন করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আগে করলার মধ্যে লবণটা মাখিয়ে রেখেছিলাম, সেই অনুযায়ী আমি লবণটা দিচ্ছি বন্ধুরা। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেয়া আছে। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দেখব। এবার একটু নেড়ে ছেড়ে দেব। দেখুন করলার তলাটা একদম লাগবে না আর পুড়িও যাবে না, তাহলে টেস্টটা ভালো আসবে না, এরকমভাবেই থাকবে। করলাটা সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। একদম সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার আমি দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলাম। আপনারা বাড়িতে একবার করলা নারকেল বানিয়ে খেয়ে দেখতে পারেন। কাঁচা হলুদের গন্ধটা চলে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম নারকেলের দুধ। আপনারা বন্ধুরা কিন্তু নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। দুধটা দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
হয়ে এসছে, আর 2 মিনিট মতন ফুটিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই নারকেল করলা রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। আর এই যে অনেক বাড়িতে ছোট বাচ্চারা খেতে চায় না তিতো বলে, কিন্তু করলাটা আপনারা এরকম নারকেল দিয়ে বানাবেন, একদম তিতো লাগবে না। ছোট থেকে বড় সবাই এটা খেতে পছন্দ করবে। হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন তো বন্ধুরা, নারকেল করলাটা ঠিকঠাক আপনাদের পছন্দ হয় কি না। হয়ে গেছে বন্ধুরা নারকেল করলা। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।